আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা আবৃত্তি করছি দেবব্রত ঘোষের লেখা কবিতা অদ্বিতীয়া। কখনো স্ত্রী, কখনো বৌমা, কখনো মা হয়ে প্রয়োজনে অপ্রয়োজনে সংসারের সব কিছুতেই থেকেছেন মহুয়াদেবী। কিন্তু এই সংসার কি মনে রেখেছে তাকে, তার ইচ্ছেগুলোকে? সংসারের কাজের পর রোজ রাতে ডায়েরিতে লেখালেখি না করলে ঘুম আসে না মহুয়া দেবীর। গল্পগুলো তার কাছে যেন স্ত্রীধনের মতোই মূল্যবান। আজকালকার দিনে পাতি বাংলা অনার্স পড়ে কি হয়, এই অজুহাতে তড়িঘড়ি বিয়ে দিয়েছিল মহুয়াদেবীর বাড়ির লোক। তার কলেজ পড়ুয়া মেয়ে তিতির মায়ের এই লেখালেখির কথা জানতে পারলে ঠিক করে মাকে সে একদিন চমকে দেবে, লুকিয়ে মায়ের গল্পগুলো ছাপাবেও। প্রকাশক গল্পগুলোর কপি পেয়ে খুবই প্রশংসা করলেন। কয়েক সপ্তাহের মধ্যেই বই হাতে পেয়ে তিতির মায়ের কাছে গেল। পরিবারের সবাই সেদিন চমকে গিয়েছিল। মহুয়াদেবী এক দৃষ্টিতে তাকিয়েছিলেন বইটার দিকে। বইটার মলাটে ছাপার অক্ষরে লেখা তার নাম, লেখিকা শ্রীমতী মহুয়া বসু। মেয়ে যেন তার ডায়েরির পাতায় কারারুদ্ধ ইচ্ছেগুলোর মুক্তি এনে দিয়েছে। এ যেন এক পরম প্রাপ্তি। তার স্বামীও সেদিন খুব প্রশংসা করেছিলেন বটে, কিন্তু শাশুড়ি মা সেদিন বলেছিলেন, ও মা গো, আমাদের বৌমা আবার লেখিকাও নাকি, এ কি অনাসৃষ্টি। সেদিন তিতির উত্তর দিয়েছিল, ঠাম্মি, মা দুর্গা যদি 10 হাতে সব দিক সামলিয়ে জগৎজননী হতে পারেন, তেমনি আমার মাও সব দিক সামলিয়েই লেখিকা। আমার মা অনন্যা, অদ্বিতীয়া। মেয়ের উত্তর শুনে সেদিন মহুয়া দেবীর চোখের কোণটা জলে ভিজে উঠেছিল। ধন্যবাদ।